আমরা রেডি, এখন আমরা চলে যাব হসপিটালে।
এই দেখো,
এই যে চোদ্দ দিন পরে আমাদেরকে যেতে বলছে।
এই দেখো আমাকে দেখো মামুনি।
দাঁড়াও। তো এই যে বুড়ি, বুড়ির বাবা আর আমি এই যে যাচ্ছি। তো আমি আপডেট তোমাদেরকে দিব কি আপডেট আসছে, ঠিক আছে, সাথে থাকো।
এখন আমার বাবা
এই যে ফারিয়ার বাবার জানে মান, তাই না?
জানে মানটা এই যে মুস্তাফা।
জানে মানটা মুছতেছে, তাই দেখে তুমি ওঠো। তো এই যে নূরজাহান হসপিটালে এই ডাক্তারের ওষুধটা খাওয়ার পর একটু ইমপ্রুভের দিকে। এই যে জানে মানের, যাও যাও ফারিয়া যাও, ওঠো বাবা ওঠো। এই যে আজকে দেখাবো, পিছনে ওঠো, পিছনে ওঠো। ও সামনে যাওয়ার জন্য বায়না করতেছে। একবারে নিচে এই যে হসপিটালে এসে বসে আছি, সিরিয়াল চার নম্বরে। আর আজকে হসপিটালে অনেক ভিড়, বাকি সব আপডেট তোমাদেরকে দিব। এই দেখো অনেক ভিড়, অনেক ইয়া ঠান্ডা বের করেছে। আমরা তিনজনে চিপস খাচ্ছে। মেডিসিন রে মেডিসিন, মেডিসিন আর কপাল থেকে যাইতেছে না। ডাক্তারের কাছ থেকে এখন সোজা চলে আসছি। এই যে পিৎজা, এখানকার পিৎজা বলে অনেক মজা করব। ফারিয়া,
নাম্বার দেখেন তো আতিক ভাইয়ের ওটা কি বের হবে বলছে।
এক লোকজন, এটা হাই স্কুল মাঠে বসছে পিৎজারিয়াটা, নতুন পিৎজা খাওয়াই নিয়ে আসি। এই যে মামুনি, লাইটিং এর জন্য হয়তো পুরোটা দেখা যাচ্ছে না। ভাই বাতাস করতেছে, পরিবেশটা মোটামুটি ভালোই, বাচ্চারা দলে দলে খাচ্ছে। এই যে, এই যে যারা সিরাজগঞ্জ শাহজাদপুরের আছে এখানে চলে আসবেন, ঠিক আছে। আজকে খোলামেলা প্লেজে পিৎজা খাবো, তাই না মা? এই যে মেয়ের অবস্থা, এই যে মাঠে, আর আমার মেয়ে খুব এনজয় করতেছে, কারণ ঈদে এরকম ভাবে ঘোরা হয়। এই যে বাবা মেয়ে চিকেন উইং খাচ্ছে আর আমি তাকায় তাকায় দেখতেছি, তাই না মা? কারণ আমার চিকেন খাওয়া নিষেধ। এই যে বাবা তার মেয়েকে দিচ্ছে, বাপ মেয়ে খাচ্ছে। কি এটা?
Chicken.
Chicken wing. আর আমি তাকায় তাকায় দেখবো চিকেন খাওয়া।
তুমি বসো, আমি দেই।
এই যে অনেকদিন পর চটপটি খেতে চলে আসলাম মাঠে। যা যা খাবো আজকে তা তাই তোমাদের সাথে শেয়ার করবো। তাই ফুচকাটা, ফুচকা কে খাবে? ফারিয়া বুড়ি খাবে। পিৎজা এটা সব খাওয়া বন্ধ, তা তো খাইলাম। ওই যে চিকেন কি জানি কয়।